ট্রাফিক পয়েন্ট থেকে বলছি, আমি এম তাজুল ইসলাম, স্টাফ রিপোর্টার, দৈনিক Muktir Lorai. আজকে দেখতে পাচ্ছেন দেশবাসী, সুনামগঞ্জ জেলায় আমরা ট্রাফিক পয়েন্টে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন আনসার সদস্যদের সাথে সুনামগঞ্জ জেলার পুলিশের সদস্য ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং শৃঙ্খলার সহিত আজকে দায়িত্ব পালন করছেন। আপনারা আনসার সদস্য সাথে আমরা এই মুহূর্তে কথা বলতেছি, উনি ওনার মত পেশ করবেন। আপনি এখানে আজকে যে পুলিশের দায়িত্ব পালন করতেছেন, এই ব্যাপারে আপনি আপনার মত পেশ করবেন।
জি, ওনারা দায়িত্ব পালন করলে আমাদের অনেক উপকার হয় এবং আমরা একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি, এতে অনেক আনন্দ লাগতেছে। আগের চেয়ে অনেকটা প্রেশার কমছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টের হাল। সুনামগঞ্জে খুব সুন্দর পরিবেশে আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন পুলিশ সদস্য সহ আনসার ভিডিপি লোকজন। সবাইকে মুক্তির লড়াইয়ের পক্ষ থেকে ধন্যবাদ। M Tajul Islam, staff reporter, Sunamganj জেলা থেকে বলছি।